তিনি মন্ত্রী নন, সরকারি কোনো বড় কর্তাও নন, কিন্তু আদালত পাড়ায় তার কথাই ছিল শেষ কথা। কারণ তার সবচেয়ে বড় পরিচয় তিনি সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বান্ধবী। নিয়োগ, বদলি, জামিন কিংবা বিচার কাজে হস্তক্ষেপ সবকিছুতেই ছিল তার একচ্ছত্র নিয়ন্ত্রণ। হাতিয়েছেন শত শত কোটি টাকা। অভিযোগ আছে নিজের ব্যাংকের মাধ্যমে এসব টাকা পাচার করেছেন কানাডা সহ বিভিন্ন দেশে। দুদকের অনুসন্ধানে মিলেছে এর প্রাথমিক সত্যতাও।
করার সময় যখন আমি বলি এটা মামলা নেন, তখন পুলিশ অফিসাররা আমাকে বলেছিল, বেটা তুইও মরবি আমাদেরও মারবি, এখান থেকে যা।
টানা নয় বছর ধরে আইন অঙ্গনে একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিল সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের। বিচারক থেকে আইন কর্মকর্তা সব নিয়োগেই তার নখদর্পণে থাকত। অভিযোগ উঠেছে, টাকা ছাড়া কোনো কাজই হতো না আইন মন্ত্রণালয়ে, যার বড় অংশ ঢুকত আনিসুল হকের পকেটে। এমনকি নিম্ন আদালতের কর্মচারী নিয়োগে দশ থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত ঘুষ গ্রহণ করতেন তিনি। আর এসব লুটপাটের পিছনে ছিল নানা মহলে আলোচনা খোরাক জোগানো বান্ধবী Taufika Karim. বিচারক নিয়োগ কিংবা জোর করে বিচার কাজে হস্তক্ষেপ করানো সবকিছু করতেন তৌফিকা। সম্প্রতি এমন অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক।
সাবেক আইনমন্ত্রী জনাব আনিসুল হকের বিরুদ্ধে ক্ষমতায় থাকাকালীন সময়ে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জন এবং তার সহযোগী হিসাবে জনাব Taufika Karim, যিনি চেয়ারম্যান সিটিজেন ব্যাংক, তার মাধ্যমে বিদেশে অর্থ পাচারের অভিযোগ রয়েছিল। নিম্ন আদালতের অধিকাংশ কর্মচারী নিয়োগের ক্ষেত্রে জনপ্রতি দশ থেকে পনেরো লাখ টাকা উৎকোচ গ্রহণেরও অভিযোগ ছিল।
সাবেক আইনমন্ত্রী টাকা দেশে না রেখে পাচারও করেছেন বিদেশে। নিজের মালিকানাধীন ব্যাংকে চেয়ারম্যান করেন ঘনিষ্ঠজন তৌফিকা করিমকে। দুয়ে মিলে ব্যাংকের টাকা লুটপাট ও পাচার করে গড়েছেন বিত্ত বৈভবের সাম্রাজ্য।
সিটিজেন ব্যাংকের যে চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট তৌফিকা করিমের নামেও জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জন সহ বিদেশে অর্থ পাচারের অভিযোগ ছিল।
এদিকে কুমিল্লার প্রভাবশালী সাবেক এমপি বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনার অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুদক। Taslim Tauhid, news twenty four, Dhaka.